নমস্কার বন্ধুরা, এই মুহূর্তে আবহাওয়া নিয়ে সবথেকে বড় আপডেট। আরব সাগরের নিম্নচাপ আরও শক্তি বাড়িয়ে সুস্পষ্ট নিম্নচাপে পরিণত হয়েছে। অঙ্গন উপকূল এলাকায় এটি অবস্থান করেছে। উত্তরমুখী হয়ে এটি আরও শক্তিশালী হবে। বঙ্গোপসাগরে নিম্নচাপ তৈরি হবে 27শে মে মঙ্গলবার। মধ্য বঙ্গোপসাগর ও উত্তর বঙ্গোপসাগরের সংযোগ স্থানে এই নিম্নচাপ তৈরির প্রবল সম্ভাবনা। 28শে মে পরিণত হতে পারে গভীর নিম্নচাপ। 28শে মে উপকূলবর্তী 4 জেলায় ভারী বৃষ্টির সতর্কতা জারি করা হয়েছে। পাশাপাশি রাজ্যের প্রতিটি জেলাতেই প্রতিদিন বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির পূর্বাভাস রয়েছে। নিম্নচাপের প্রভাবে দক্ষিণবঙ্গে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির পূর্বাভাস। 50 থেকে 60 কিলোমিটার বেগে বইতে পারে ঝোড়ো হাওয়া। উত্তরবঙ্গে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি এবং 40 থেকে 50 কিলোমিটার বেগে বইতে পারে ঝোড়ো হাওয়া। দক্ষিণবঙ্গে আগামী 3 দিন ঝড় বৃষ্টির সম্ভাবনা। সোমবার পর্যন্ত বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সঙ্গে 30 থেকে 50 কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাস বইবে। বজ্রবিদ্যুৎ সহ হালকা মাঝারি বৃষ্টি চলবে। বজ্রবিদ্যুৎ সহ কলকাতা সহ সব জেলাতে সোমবার ঝড় বৃষ্টির পরিমাণ একটু বেশি হবে অনুমান। সোম ও মঙ্গল বিক্ষিপ্তভাবে কয়েক জেলায় ঝড় বৃষ্টির পূর্বাভাস। বুধবার থেকে ভারী বৃষ্টি দক্ষিণবঙ্গে। আগামী বুধবার, বৃহস্পতিবার ও শুক্রবার ভারী বৃষ্টি বিভিন্ন জেলাতে। বুধবারে বেশি বৃষ্টির সম্ভাবনা উত্তর ও দক্ষিণ 24 পরগনা, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর এবং ঝাড়গ্রাম জেলায়। বৃহস্পতিবার থেকে বৃষ্টি বাড়বে দক্ষিণবঙ্গে। কলকাতা সহ সব জেলাতে বৃহস্পতিবার ও শুক্রবার ভারী বৃষ্টির পূর্বাভাস। উত্তরবঙ্গে ঝড় বৃষ্টির সতর্কতা সোমবার পর্যন্ত। বজ্রবিদ্যুৎ সহ হালকা মাঝারি বৃষ্টি। 30 থেকে 50 কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাস বইবে। রবিবার ঝড় বৃষ্টির সম্ভাবনা দুই এক জেলায় কম থাকলেও রবি ও সোম উত্তরবঙ্গের 8 জেলায় ঝড় বৃষ্টির সতর্কতা জারি করা হয়েছে।